দিনরাত প্রকাশ্যে চলছে মদের আসর হাবড়ায়। পুলিশের নজরদারির খামতি, প্রতিবাদ সাতজন বাসিন্দার। তিন মহিলাকে মারধর করা হয়। মারধরের ঘটনা ক্যামেরাবন্দি করেছেন এলাকার যুবক। হাবড়ার আয়রা এলাকার এই ঘটনা।
আরে এখানে মারধর হয়েছে, আমার জামাইকে তিন চার জনে ধরে মারতেছে। তা আমি একটা লোকের বললাম কি, বাবা আগে শুন, কি মারধর তোরা পরে করিস, আগে শুন কথাগুলি শুনি তারপরে মারধর কর। আর আমারে উঠিয়ে নি আমারে একটা এ চোখের ইয়েনে একটা থাবা দিয়ে নি ধাক্কা মারি আমারে ফালাই দেয়। তারপরে আমি এখান থেকে সরে গেছি।
আচ্ছা, কারা যারা মারধর করে তারা কি মদ্য অবস্থায় ছিল?
হ্যাঁ, ওরা আমার চাইছিল।
অভিযুক্তদের মধ্যে একজন পুরসভার অস্থায়ী কর্মীও রয়েছে। ঘটনার খবর শুনেছেন হাবড়া পৌরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। তিনি আশ্বাস দিয়েছেন প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা নেবে।
আহ, দেখুন, ঘটনাটা আমি শুনেছি যে এরকম আহ, মদের আসর বসে, সেখানে স্থানীয় মানুষরা আহ, প্রতিবাদ করতে গেলে আহ, তাদের উপর আক্রমণ করা হয় এবং আহ, থানায় এটা স্পেসিফিক কমপ্লেন হয়েছে। একটা কথা বলতে পারি, এইভাবে উচ্ছৃঙ্খলতাকে আমরা কখনোই সমর্থন করি না, বরদাস্ত করি না। হাবড়ায় প্রশাসন ভীষণভাবে সক্রিয়। যারা এই ধরনের কাজ করছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে, প্রশাসনকে সেভাবেই বলব।
ঘটনায় হাবড়া থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নেমেছে police. এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। আতঙ্কে রয়েছেন বাসিন্দারা। Bureau report, Onkar Bangla.